সাড়ে চার কোটি টাকার বিল্ডিং কিনতে পারবেন দুই কোটি টাকা দিয়ে। ভিডিওটা কমপ্লিট দেখবেন, না দেখলে কিন্তু ভুল করবেন। আর খুব বেশি বিপদে পড়ে বিল্ডিংটি বিক্রি করতেছে। আপনাদের উচিত বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ায় ভিডিওটা বারবার শেয়ার করার দরকার। বারবার শেয়ার করলে সওয়াব হবে, ওনার বিল্ডিংটা যেন বিক্রি হয়ে যায় দোয়া করবেন। পাঁচ কোটি টাকার একটি বিল্ডিং মাত্র দুই কোটি টাকা। জমির পরিমাণ পাঁচ কাঠা থেকে সামান্য কম। ছয়তলার ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট রেডি আছে, চট্টগ্রাম কাঠগড়ায়। পাঁচ কোটি টাকার বিল্ডিং দুই কোটি টাকা। খুব বিপদে পড়ে খুবই জরুরিভাবে টাকা দরকার। যারা নিতে চান এই মাসের মধ্যে খুব দ্রুত যোগাযোগ করেন। ভিডিওটা দেখেন, একদম কমপ্লিট দেখেন, আলিশান একদম টাইলস করা। বর্তমানে আশি হাজার টাকার মতো ভাড়া পায়। আশি হাজার টাকা ভাড়া আপনি ছয়তলা বানতে পারবেন। গ্যাসের লাইন আছে, যাতায়াত রাস্তা হলো দশ ফিট। RSC Property র উপরের দিকে, ফেসবুকের উপরের দিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের সুবিধা, মানে সুবিধা জিনিসগুলো পাওয়ার জন্য। বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট আপনার কি ধরনের লাগবে জানান। পাঁচ কোটি টাকার এই বিল্ডিংটি ভিডিও কমপ্লিট দেখেন ভাই, না দেখে চলে যাইন না, কমপ্লিট দেখেন আর শেয়ার করে দেন, কারণ এই লোকটি খুবই বিপদে পড়েছে, ওনার বিপদের পাশে দাঁড়ানোর দরকার। আমি আপনি না দাঁড়ালে কে দাঁড়াবে বলেন? বিপদে দাঁড়ানোর দরকার। চার ঘন্টা জমি, ছয়তলার ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট রেডি আছে, আশি হাজার টাকা ভাড়া পায়। পুরো এক ফ্লোরের মধ্যে মালিক পক্ষ থাকে। দেখেন খুবই আলিশান রাজকীয় ব্যাপার। একটু শেয়ার করে দেন। পাঁচ কোটি টাকার বিল্ডিং দুই কোটি টাকা, চট্টগ্রাম কাঠগড়। চট্টগ্রাম কাঠগড়ের মধ্যে আর অসংখ্য বিল্ডিং, অসংখ্য খালি প্লট আছে। আরেকটি বিল্ডিং আছে এক কোটি পঞ্চাশ লাখ টাকার বিল্ডিং, মাত্র পঁচাত্তর হাজার পঁচাত্তর লাখ টাকা। এক ঘন্টার উপরে সাড়ে চারতলা বিল্ডিং, এক কোটি পঞ্চাশ লাখ টাকার বিল্ডিং মাত্র পঁচাত্তর লাখ টাকা। আরেকটি আছে দেড় ঘন্টার মধ্যে চারতলা, দুই কোটি দশ লাখ টাকার বিল্ডিং, এক কোটি পাঁচ লাখ টাকা, এক কোটি পাঁচ লাখ টাকা। এভাবে অসংখ্য বিল্ডিং বিক্রি হচ্ছে। আপনাদের উচিত, অনেক মানুষ বিপদে পড়েছে ভাই, অনেকে জমিও বিক্রি করতেছে, ব্যাংকে মর্টগেজ রেখে, অনেকে নিজে চিকিৎসা করাবে, বাচ্চাকে চিকিৎসা করাবে, ভাইকে চিকিৎসা করাবে, মা বাবাকে চিকিৎসা করাবে, এরকম অসংখ্য বিল্ডিং বিপদে পড়ে বিক্রি হচ্ছে। আপনাদের উচিত বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো। টাকা পয়সা তো চাচ্ছে না ভাই, একটু শেয়ার করে দেন যেন ওনার এটা বিক্রি হয়ে যায়, দোয়া করবেন যেন বিক্রি হয়ে যায়, উনি বিপদ থেকে রক্ষা হয়। পাঁচ কোটি টাকার এই বিল্ডিংটি মাত্র মাত্র দুই কোটি টাকা। RSC Property র উপরের দিকে ফেসবুক উপরের দিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আমাদের ইউটিউব চ্যানেলও RSC Property. চট্টগ্রামে RSC Property র এগারোটি অফিস, যে কোনো অফিসে এসে আপনি জমি বিল্ডিং কিনবেন, একদম নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন এবং গ্যারান্টি পাবেন। কোনো কমিশন দিতে হবে না আমাদেরকে, কোনো কমিশন ছাড়া আপনি বিল্ডিং নেবেন, কোনো কমিশন ছাড়া জমি নেবেন, কোনো কমিশন ছাড়া অ্যাপার্টমেন্ট নেবেন, কোনো কমিশন ছাড়া মেল ফ্যাক্টরি অ্যাগ্রো প্রজেক্ট আপনার যা যা দরকার কিনতে পারবেন একদম কোনো কমিশন ছাড়া। পাঁচ কোটি টাকার এই বিল্ডিংটি মাত্র দুই কোটি টাকা। আরও অনেক বিল্ডিং আছে এভাবে ফিফটি পার্সেন্ট রেটে বিক্রি হচ্ছে, ফিফটি পার্সেন্ট রেটে মেল ফ্যাক্টরি বিক্রি হচ্ছে। আমাদের অলঙ্কারেও ফিফটি পার্সেন্ট রেটে বিল্ডিং খালি প্লট বিক্রি হচ্ছে। বহদ্দারহাটেও ফিফটি পার্সেন্ট রেটে খালি প্লট বিল্ডিং অ্যাপার্টমেন্ট বিক্রি হচ্ছে। নাসিরাবাদ হাউজিং সোসাইটি, জিসির মোড়, পাঁচলাইশ আবাসিক, সুগন্ধ আবাসিক, চট্টগ্রামে একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে ফিফটি পার্সেন্ট রেটে টাকার প্রয়োজনে বিপদে পড়ে অসংখ্য বিল্ডিং, অসংখ্য খালি প্লট আছে যা বিক্রি হচ্ছে। আপনাদের উচিত পাঁচ কোটি টাকার এই বিল্ডিংটি আপনারা কিনতে না পারলে বারবার শেয়ার করে দিবেন আর ওনার জন্য দোয়া করবেন যেন এটা বিক্রি হয়ে যায়। বন্দরনগরী চট্টগ্রামে যে কোনো স্থান থেকে আপনি জমি কিনতে পারবেন, বিল্ডিং কিনতে পারবেন এবং কোনো ইনভেস্টমেন্ট ছাড়া, কোনো বিনিয়োগ ছাড়া আমাদের সাথে আপনি RSC Property র সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আপনার আশেপাশে কে বিল্ডিং বিক্রি করে আমাদেরকে খবর দিবেন, জমি বিক্রি করে, মেল ফ্যাক্টরি বিক্রি করে, অ্যাপার্টমেন্ট, দোকান, শোরুম, গরুর ফার্ম, যে কোনো ধরনের জিনিস বিক্রি করে আপনি আমাদেরকে খবর দেন, আমরা আপনাকে পার্টনার হিসেবে নিব। RSC Property র পার্টনার হয়ে যাবেন আপনি। ওখান থেকে যা ইনকাম আসে আপনি ফিফটি পার্সেন্ট পাই যাবেন এবং আপনি ম্যানেজমেন্টের দায়িত্বও নিতে পারবেন। RSC Property র চট্টগ্রামে এগারোটি অফিস, আরও অসংখ্য অফিস হবে আমাদের বাংলাদেশে। যোগাযোগ।